নমস্কার, Ultimate Dream Family-র একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। 2-4 দিন আগে একটা খবরের কাগজে খবর পড়তে পড়তে চোখটা একটা জায়গায় আটকে গেল, কিছুতেই সরাতে পারলাম না। আর খবরটা পড়তে পড়তে মনটা একেবারে বিষিয়ে গেল, মনটা ভারাক্রান্ত হয়ে গেল। মানুষ কতটা অমানবিক না হলে একটা 3 মাসের শিশু সন্তানকে তার বাবা মা নিজের হাতে আঁচড়ে তার জীবনটা শেষ করে দিতে পারে। ভাবলেই গা শিউরে ওঠে। এ কোন সমাজে আমরা বাস করছি? মানুষ এখনও সেই 100 বছরের মানসিকতায় বাস করছে। মানুষ রূপেই আধুনিক হয়েছে, কাজে বা মানসিকতায় আধুনিক হয়নি। ঘটনা হলো, এক যুবকের পরপর 3 কন্যা সন্তান হয়। ছোট কন্যা সন্তানের বয়স সবে 3 মাস। কাজের সূত্রে বাইরে থেকে বাড়ি ফিরে এসে অশান্ত শুরু করে, কেন তৃতীয়বার মেয়ে হলো। চলতে থাকে মা মেয়ে চারজনের উপর অকথ্য অত্যাচার। অবশেষে বাবা মা দুজনে একসঙ্গে ছোট মেয়েকে, যার বয়স মাত্র 3 মাস, তাকে মেঝেতে আছড়ে মারে। সঙ্গে সঙ্গে বাবা মার চোখের সামনে চিরতরে শিশুটি ঘুমিয়ে পড়ে। এই ঘটনায় পুলিশ তার বাবা মাকে গ্রেপ্তার করে, তাদের শাস্তিও হয়তো হবে, কিন্তু তাতে কি মেয়েটা কি আর ফিরে আসবে? তারা যদি তাকে পালন করতে নাই পারবে, তাহলে পৃথিবীর আলো দেখালো কেন? আর যদি পৃথিবীতে পালন করতে পারবে না, তাহলে বর্তমানকালে অনেক জায়গা আছে যেখানে রেখে এলে সে হয়তো বেঁচে থাকতে পারত। কিন্তু এভাবে প্রাণ দিয়ে প্রাণ কেড়ে নেওয়াটা একেবারেই অনুচিত ও বর্বরোচিত কাজ। ভগবানের কি লীলা খেলা দেখুন, যাদের আছে তারা দাম দিচ্ছে না, আর যারা দাম দেবে তাদের নেই। এই পৃথিবীতে কত নিঃসন্তান দম্পতি আছে, তারা একটা সন্তানের জন্য হাহাকার করছে। এদের যে শাস্তি দেওয়া হোক না কেন, সব শাস্তিই কম হবে। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এদের এমন শাস্তি দেওয়া হোক যা দেখে কোনো বাবা মা কেন, কোনো মানুষই যেন এই কাজ করতে সাহস না পায়। কেন্দ্র রাজ্য সরকারের কন্যা সন্তান বৃদ্ধির জন্য কত প্রকল্প, বেটি বাঁচাও বেটি পড়াও, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, সব প্রকল্পই যেন আজ বৃথা মনে হচ্ছে। কন্যা সন্তানদের প্রতি অত্যাচার, অবহেলা, অবিচার সবই চলবে। মানুষ আজ নিজেকে আধুনিক বলছে, 1G থেকে 5G চলছে, চলছে হাতে স্মার্টফোন, আইফোন, ইন্টারনেট। এসব সত্ত্বেও মানুষ বাইরেরটা আধুনিক হয়েছে, ভিতরটা তো আধুনিক হয়নি। যদি ভিতরটা আধুনিক হতো তাহলে হয়তো আজ এই ঘটনা আমাদের সামনে ঘটতো না। এই সব কিছু থেকে বাঁচবার একটাই রাস্তা, অন্তর থেকে মানুষকে আধুনিক হতে হবে, ছেলে মেয়ের পার্থক্য কমাতে হবে আর সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে, যাতে বিয়ের পর ছেলে মেয়ের স্বাধীনতা সমান থাকে, সবাই সমান বাবা মাকে দেখতে পারে। তবেই হয়তো এই সমস্যার সমাধান কিছুটা হলেও হতে পারে। আপনাদের কাছে যদি কোনো সুচিন্তিত মতামত থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান। পরবর্তীকালে আপনাদের কমেন্টের উপর আমি ভিডিও বানাবো। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকুন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।